Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA Test Paper থেকে দেখো life science এর page number nine hundred forty four এই পেপার থেকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। দেখো আমাদের আজকে সেটা প্রথম প্রশ্ন, সূর্যমুখী ফুলের দিনের বেলা ফোটে সূর্যমুখী ফুল এবং সন্ধ্যার সময় কম আলোতে বুঝে যায়, এটা কোন ধরনের চলন? এটা কিন্তু হয়ে যাবে দেখো ফোটোন্যাস্টিক চলন, যেমন আলোর তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়। নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? দেখো অপশন সি যেটা দেওয়া হয়েছে, অধিক মাত্রায় জিবারেলিক অ্যাসিড বা জিবারেলিন হরমোন প্রয়োগের ফলে কাণ্ডে পর্বের সংখ্যা বৃদ্ধি ঘটে এবং বংশগত খর্বতা দূর হয়, এই যে মন্তব্য সেটা কিন্তু সঠিক নয়। এরপরে ওয়ান পয়েন্ট থ্রি দেখো বামনত্ব, এটা কিন্তু হয়ে যাবে দেখো জিএইচ এর কম ক্ষরণ, তাহলে গ্রোথ হরমোনের কম ক্ষরণের জন্য বামনত্ব। এরপরে ডায়াবেটিস, এখানে দেখো ডায়াবেটিস মেলিটাস করবে, তার কারণ দুটোই ইনসিপিটাস দেওয়া হয়েছে, তাহলে ডায়াবেটিস মেলিটাস বা এখানে তোমরা লিখবে মধুমেহ, কেমন মধুমেহ, কেমন ডায়াবেটিস মেলিটাস। তাহলে এটা হচ্ছে দেখো ইনসুলিনের কম ক্ষরণ, তার মানে এটা হচ্ছে দুই নম্বর। গলগণ্ড এটা থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের ফলে হয়। আর বহুমূত্র রোগ, বহুমূত্র রোগ বা ডায়াবেটিস ইনসিপিটাস, এটা দেখো এডিএইচ হরমোন বা ভেসোপ্রেসিনের কম ক্ষরণের ফলে হয়। তাহলে এ থ্রি বি টু, কেমন A three B two C four R D হচ্ছে ওয়ান, তোমরা পেয়ে যাচ্ছ অপশন বি। অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঙ্গে সম্পর্কযুক্ত নয় এরকম ঘটনাটি হলো, আনসার হচ্ছে দেখো অপশন যেটা সি, নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে, এটা কিন্তু ঘটে না, তার কারণ নিউক্লিয় অ্যামাইটোসিস যেটা, অ্যামাইটোসিস হচ্ছে প্রত্যক্ষ কোষ বিভাজন। এরপরে দৃষ্টির ত্রুটি ও সংশোধন পদ্ধতি সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক? এখানে কিন্তু দেখো যেটা অপশন সি দিয়েছে হাইপারোপিয়া মানে হাইপারমেট্রোপিয়াতে অক্ষিগোলকের আকার স্বাভাবিকের থেকে ছোট হয়, এটাও দেখো সঠিক। আবার যেটা অপশন ডি দিয়েছে উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করে দূরদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া সংক্রান্ত ত্রুটি দূর করা সম্ভব, তাহলে রাইট আনসার কিন্তু অপশন সি এবং অপশন ডি দুটোই কিন্তু হবে। এরপরে ওয়ান পয়েন্ট সিক্স বক্তব্য ওয়ান বলেছে কি দেখো যে অটোগ্যামি এবং জেটোনোগ্যামি মানে গেইটোনোগ্যামি এই দুই পদ্ধতিতে উভয়লিঙ্গ ফুলে পরাগ মিলন ঘটে থাকে, এটা কিন্তু সত্য, কেমন। তার সঙ্গে জেটোনোগ্যামি এখানে কিন্তু দেখো বাহকের প্রয়োজন হলেও অটোগ্যামিতে বাহক ছাড়াই কিন্তু ঘটে থাকে। অটোগ্যামি মানে একটা ফুলের মধ্যেই ঘটবে, উভলিঙ্গ ফুলের মধ্যেই ঘটবে, কিন্তু গেইটোনোগ্যামি মানে একই গাছের এক ফুল থেকে অন্য ফুল, তাহলে একই গাছের যখন এক ফুল থেকে অন্য ফুল তাহলে বাহকের প্রয়োজন হতেও পারে, এবং অটোগ্যামি যেহেতু একই ফুলের মধ্যে তাহলে সেখানে বাহকের প্রয়োজন পড়বে না, তাহলে এটাও কিন্তু বক্তব্যটা সঠিক দেওয়া হয়েছে। তার মানে এখানে কিন্তু দুটো বক্তব্যই সঠিক, অপশন এই কিন্তু হয়ে যাবে রাইট আনসার। এরপরে একটি সংকর কালো রঙের লোমযুক্ত স্ত্রী গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা রঙের লোমযুক্ত পুরুষ গিনিপিগের মিলন ঘটালে প্রথম অপত্য জনুতে শতকরা কত শতাংশ কালো রোমযুক্ত গিনিপিগ পাওয়া যাবে? এখানে কিন্তু আনসার হবে দেখো অপশন বি ফিফটি পার্সেন্ট। তার কারণ এখানে বলেছিল সংকর কালো, সংকর কালো মানে ক্যাপিটাল বি স্মল বি, একটি বিশুদ্ধ সাদা মানে দুটোই হচ্ছে স্মল। তাহলে ক্যাপিটাল বি সঙ্গে স্মল বি, ক্যাপিটাল বির সঙ্গে এটা স্মল বি, আর এই স্মলের সঙ্গে দেখো স্মল বি স্মল বি, এটাও স্মল বি স্মল বি, তাই না? তাহলে আমরা এখানে দুটো পাচ্ছি দেখো সংকর, আর দুটো পাচ্ছি আমরা সাদা। এখানে বলেছে কত শতাংশ কালো, তাহলে দুটো পাচ্ছি কালো, তাহলে চারটের মধ্যে দুটো, তার মানে ফিফটি পার্সেন্ট। বর্ণান্ধতা সম্পর্কিত ভুল তথ্যটি হলো, এখানে আনসার হচ্ছে অপশন ডি, এই রোগটি পুরুষদের তুলনায় স্ত্রীদের বেশি হয়। এটা কিন্তু পুরুষদেরই বেশি হয়, এটা উল্টো দেওয়া হয়েছে। এই জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে? হেটেরোগ্যামেটিক একটাই রয়েছে, তার মানে two to the power one, তার মানে দুটি। এরপরে নিষ্ক্রিয় অঙ্গ নয়, আনসার হবে দেখো নিকটিটেটিং পর্দা। খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন প্রজাতির মধ্যে যে জীবন সংগ্রাম লক্ষ্য করা যায় তা হলো, আনসার হচ্ছে দেখো এক্ষেত্রে সবকটি কিন্তু লক্ষ্য করা যায়, আন্তঃপ্রজাতি অন্তঃপ্রজাতি পরিবেশের সঙ্গে সংগ্রাম সবগুলো কিন্তু লক্ষ্য করা যায়। শ্রমিক মৌমাছিরা খাদ্যের সন্ধানে মৌচাক থেকে বেরিয়ে পড়ে, যদি খাদ্যের উৎস একশো মিটারের মধ্যে হয় তাহলে তাদের কোন ধরনের নৃত্য প্রদর্শন করতে দেখা যায়? এখানে আনসার হবে চক্রাকার নৃত্য। এরপর মাটিতে স্বাধীনজীবী বসবাসকারী প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধনে সক্ষম বায়ুজীবী ব্যাকটেরিয়া হলো, আনসার হচ্ছে ক্লস্ট্রিডিয়াম। সঠিক উত্তরটি নির্বাচন করো। এগুলোর মধ্যে দেখো নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার, এটা সঠিক। শেষ এমসিকিউ, নিম্নলিখিত প্রাণীগুলোর মধ্যে কোনটি কোনটি সঠিক? দেখো এগুলোর মধ্যে অপশন সি রেড পান্ডা সিঙ্গালিনা নয়, এটা সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে সংরক্ষণ করা হয়। এরপরে বিভাগ খ, শূন্যস্থান পূরণ করো। যে কোনো ধরনের পরিবর্তন শনাক্ত করে জীবের সাড়া প্রদানের যে ক্ষমতা সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় সংবেদনশীলতা। তো তোমরা সংবেদনশীলতা লিখবে। টু পয়েন্ট টু উদ্ভিদ কোষে কোষ বিভাজনের সময় ড্যাশ বেমতন্তু গঠনে সাহায্য করে, এখানে তোমরা লিখবে মাইক্রোটিউবিউল। এরপরে ড্যাশ হলো অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, এটা হচ্ছে থ্যালাসেমিয়া। আর ড্যাশ হলো প্রথম ডাঙার উদ্ভিদ, এটা হচ্ছে ফার্ন। আর এরপরে বায়ুমণ্ডলে ভাসমান সূক্ষ্ম কণাগুলোকে কি বলা হয়? সেগুলোকে বলা হয় দেখো S P M, suspended particulate matter. Next question, দেখো অ্যাঙ্গোরা উল পাওয়া যায়, এটা কিন্তু এক ধরনের খরগোশ থেকে পাওয়া যায় এবং সেটার নামও কিন্তু অ্যাঙ্গোরা। কেমন? তোমরা শুধুমাত্র লিখবে খরগোশ থেকে পাওয়া যায়। এরপরে সত্য মিথ্যাগুলো দেখে নাও। প্রথমে দেওয়া হয়েছে তীব্র আলোকে দ্রুত চোখের পাতা বন্ধ হওয়া এক ধরনের শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া। শর্তাধীন নয়, এটা হচ্ছে সহজাত, জন্ম থেকেই প্রাপ্ত, তাহলে এটা মিথ্যা দেওয়া হয়েছে।
হিস্টোন প্রোটিনে ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড বেশি থাকে, এটা সত্য। নির্দিষ্ট লোকাসে অবস্থিত একটি জিনের পরিবর্তিত রূপই হলো অ্যালিল, এটাও কিন্তু সত্য। উদ্ভিদরা সালোক সংশ্লেষের মাধ্যমে প্রথমে পৃথিবীতে অক্সিজেন সৃষ্টি করে, এটা কিন্তু না, সায়ানোব্যাকটেরিয়া প্রথম সৃষ্টি করেছিল, তাহলে এটা মিথ্যা। জৈব বিবর্ধনের জন্য দায়ী অর্গানোক্লোরিন জাতীয় কীটনাশক, এটা কিন্তু সঠিক, তাই না? ডিডিটির জন্যই কিন্তু বায়োম্যাগনিফিকেশন ঘটে। কচুরিপানা আমাদের দেশের দুর্বল প্রজাতির গাছ নয়, এটা মিথ্যা, তাই না? কচুরিপানা কিন্তু সবল প্রজাতির গাছ। এরপরে পরের পাতায় দেখো ম্যাচিং দেওয়া হয়েছে। মিশ্র স্নায়ু, এটা হয়ে যাবে ভেগাস টু পয়েন্ট থার্টিন। জিনের পুনর্বিন্যাস ক্রসিং ওভারে ঘটে টু পয়েন্ট ফোরটিন। এক সংকর জননের ফিনোটাইপিক, এগুলো কিন্তু মনে রাখবে কেমন, one is to two is to one, এটা হয়ে যাচ্ছে টু পয়েন্ট ফিফটিন। ফিলোসফিক জুওলজিক অনুপাত, এখানে দেখো আনসার হবে এটা কার, কেমন, এটা ল্যামার্কের লেখা বই টু পয়েন্ট সিক্সটিন। হটস্পট শব্দটির প্রবক্তা হয়ে যাবে দেখো মায়ার্স টু পয়েন্ট সেভেন্টিন। আর কার্সিনোজেন এটা নাইট্রোসামিন, এটা টু পয়েন্ট এইটিন। এরপরে বিসদৃশ কোনটা দেখো, cornea, lens, vitreous humour, retina. এর মধ্যে রেটিনা হচ্ছে বিসদৃশ, তার কারণ রেটিনা এটা দেখো এটা কিন্তু প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে না। এরপরে স্নায়ু সন্নিধিকে শারীরবৃত্তীয় ভালভ বলার কারণ কি? তার কারণ স্নায়ু সন্নিধির মধ্যে দিয়ে স্নায়ু স্পন্দনের একমুখী প্রবাহ ঘটে। ভালভ বা কপাটিকা, যেমন বিভিন্ন ধরনের রক্তবাহের মধ্যে যে সমস্ত কপাটিকাগুলো থাকে সেগুলো রক্তকে একমুখী প্রবাহে সাহায্য করে, সেরকম আর সাইন্যাপসের মধ্যে স্নায়ু স্পন্দন একদিকে প্রবাহ ঘটে, উল্টো পথে কিন্তু প্রবাহিত হয় না, তার জন্য একে শারীরবৃত্তীয় ভালভ বলা হয়। এরপর দেখো প্রাণী কোষে যেটা সাইটোকাইনেসিস সেটা ক্লিভেজের মাধ্যমে ঘটে, উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস কোষপাত গঠনের মাধ্যমে ঘটে। তাহলে তোমরা এখানে লিখবে কোষপাত। হোল্যান্ড্রিক জিন কাকে বলে? তোমরা লিখবে পুরুষদের ওয়াই ক্রোমোজোমে প্রকট জিন থাকলে তা উত্তরাধিকার সূত্রে পুত্রদের দেহে সঞ্চারিত হয়, তার কারণ সেটা কিন্তু কোনোভাবেই কন্যা সন্তানের মাধ্যমে যাবে না, যেহেতু ওয়াই ক্রোমোজোমে প্রকট জিনটি অবস্থিত। এই ধরনের জিনকে হোল্যান্ড্রিক জিন বলে, যেমন পুরুষদের কানের লোম। এরপরে মানুষদের শুক্রাণুতে কতগুলি অটোজোম থাকে? অটোজোম থাকে বাইশটি, আর সেক্স ক্রোমোজোম থাকে একটি। চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত। দেখো মেরু অঞ্চলে বরফের গলন, জলভাগের উচ্চতা বৃদ্ধি, প্রবাল দ্বীপের নিমজ্জন, এই সবগুলো বিশ্ব উষ্ণায়নের মধ্যে পড়ে। প্রকরণ চলন কি? উদ্ভিদের পরিণত কোষের রসস্ফীতি তারতম্যের ফলে যে চলন দেখা যায় তাকে প্রকরণ চলন বলে। উদাহরণ হচ্ছে বনচাঁড়াল উদ্ভিদের দুটি পার্শ্বীয় অনুফলকে এই প্রকার চলন দেখা যায়। আর শেষ প্রশ্ন, স্তন্যপায়ীর ভ্রূণে মৎস্য শ্রেণীর কোন বৈশিষ্ট্য দেখা যায়? আনসার হবে এখানে গলবিল অঞ্চলে বহিস্থ ফুলকা খাঁজ। তাহলে আজকে আমরা ABTA Test Paper থেকে Life science এর আরো একটা সেট সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের ক্লাসটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই মাধ্যমিক ABTA Test Paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.